আপনারা শুনছেন সুমিত বর্ধনের লেখা Nakkhatra Pothik, Keshab Bhattacharya এর কণ্ঠে। জামাল, 31শ শতাব্দী, পৃথিবী। পাণ্ডুর চাঁদ আলো দেয় সামান্যই। মাঠে বসানো রশ্মি স্তম্ভের মধ্যেও অর্ধেক অকেজো হয়ে পড়েছে। সেই আলো আঁধারির মধ্যে একটা দানবিক ডাইনোসরের মতন দাঁড়িয়ে থাকে ল্যান্ডারটা। তার সামনের অংশ থেকে নিঃশ্বাসের মতন বেরিয়ে আসে বাষ্পের কুণ্ডলী। ল্যান্ডারের একপাশ থেকে বেরিয়ে আসা র্যাম্পের দিকে মাঠের মধ্যে দিয়ে দৌড়য় আতঙ্কিত মানুষের দল। মাঠের চারপাশে লাগানো কাঁটাতারের বেড়া পার হয়ে তাদের দিকে মাঝে মধ্যেই ছিটকে আসে এনার্জি অস্ত্রের আলোকরেখা। বেড়ার উল্টো দিকে যারা ক্রুদ্ধ গর্জন করে বেড়া টপকে আসতে চেষ্টা করে, তাদের শরীর আদল অনেকটা মানুষের মতো হলেও তারা সম্পূর্ণ মানুষ নয়। মাত্রা ছাড়া জেনেটিক এক্সপেরিমেন্টের ফসল সেই সব নরপশুর চেহারা দেখলে মনে হতে পারে কোনো দুঃস্বপ্নের সিঁড়ি বেয়ে পৃথিবীতে নেমে এসেছে প্রাচীন মিশরের অর্ধনর দেবতার দল। অনেকক্ষণ ধরে তাদের ঠেকিয়ে রেখেছে অতি ইস্পাতের বেড়া, আর বেড়ার পাশে বকের মতো হেঁটে বেড়ানো স্বয়ংসিদ্ধ এনার্জি কামান। কিন্তু লম্বা লড়াইয়ের পর সেসব কামানের ক্ষমতা প্রায় নিঃশেষিত। কয়েক জায়গায় দুর্বল হয়ে হেলে পড়েছে বেড়াও। আর শিকারকে হাত ফসকে যেতে দেখে ক্রমশ বেপরোয়া হয়ে পড়ছে বাইরের আক্রমণকারীরাও। বাইরে থেকে ছিটকে আসা একটা প্লাজমার রেখা পড়ে দৌড়তে থাকা ভিড়ের মধ্যে। তার আঘাতে মাটি থেকে ফোয়ারার মতন ছিটকে ওঠে পাথরের টুকরো। আতঙ্কে চিৎকার করে একটা ছোট মেয়ে। বাবার হাত ছেড়ে দিয়ে ছুটে যায় মাঠের অন্যদিকে। পেছনে উদ্বিগ্ন কণ্ঠে তার নাম ধরে চিৎকার করতে থাকে তার পরিজনরা। ঠিক সেই মুহূর্তে হুড়মুড় করে ভেঙে পড়ে বেড়ার একাংশ। বন্যার জলের মতো ভাঙা অংশ দিয়ে ঢুকে পড়ে অর্ধনরের দল। মাঠের মধ্য দিয়ে তারা ছুটতে থাকে ল্যান্ডারের দিকে। তাদের লক্ষ্য করে ল্যান্ডার থেকে ছিটকে আসে এনার্জি অস্ত্রের আলোর রেখা। মাঠের অন্য দিক থেকে বকের মতো লম্বা পায়ে দৌড়ে আসে স্বয়ংসিদ্ধ কামান। আর সেই রণক্ষেত্রের মধ্যে আচমকাই ছুটতে থাকা ছোট মেয়েটির সামনে এসে পড়ে একটি অর্ধনর। চেহারা তার মানুষের মতন, কিন্তু মুখে ভাল্লুকের আদল স্পষ্ট। হাতের খাটো কুঠারটা মাথার ওপর তুলে শিকার পাওয়ার উল্লাসে হুঙ্কার দিয়ে ওঠে সে। আতঙ্কের একটা চিৎকার করে দাঁড়িয়ে পড়ে মেয়েটি। তার সর্বাঙ্গ কাঁপতে থাকে থরথর করে। হঠাৎ যেন বাতাসে বিদ্যুৎ খেলে যায়। মাথার ওপর দিয়ে ডিগবাজি খেয়ে নরভাল্লুকের পথ রোধ করে দাঁড়ায় একজন কৃষ্ণকায় তরুণী। তার পরনে ধূসর পোশাকে রক্তের কালচে ছোপ, চুল চুড়ো করে মাথার ওপর বাঁধা, ডান হাতে প্লাজমা পিস্তল, বাঁ হাতে লম্বা তলোয়ার। হাঁটু বেঁকিয়ে শরীর সামনের দিকে ঝুঁকিয়ে হাত দুটো শিকারী পাখির ডানার মতন দুদিকে ছড়িয়ে দেয় তরুণী। তার গলা দিয়ে বেরিয়ে আসে চ্যালেঞ্জের তীক্ষ্ণ চিৎকার। হকচকিয়ে কয়েক পা পিছিয়ে যায় নরভাল্লুক। তারপর হুঙ্কার তুলে দ্বিগুণ উদ্যমে ছুটে আসে কুঠার উঁচিয়ে।
দ্বার কপাটের মতন আছড়ে পড়া কুঠারের আঘাতটা অনায়াসে মাথা নিচু করে এড়িয়ে যায় তরুণী। তার বাঁ হাতের তলোয়ারটা নিচে থেকে উঠে এসে আড়াআড়িভাবে একটা রেখা টেনে দেয় নরভাল্লুকের গলায়। ফিনকি দিয়ে ছিটকে আসা রক্তের ফোয়ারা ছিটিয়ে দেয় তরুণীর মুখ। টলতে টলতে কয়েক পা পিছিয়ে গিয়ে মাটিতে আছড়ে পড়ে নরভাল্লুক। মেয়েটিকে নিচু পিঠে হয়ে তুলে নেয় তরুণী। আমার গলা জড়িয়ে ধরে রাখ, পড়ে যাসনি। দূর থেকে তাদের লক্ষ্য করে তখন অস্ত্র উঁচিয়ে ছুটে আসছে আরও একদল অর্ধনর। সেদিকে তাকিয়ে মাথার ওপর রক্তমাখা তলোয়ার তুলে এক বিকট অট্টহাসি হেসে ওঠে তরুণী। তার কৃষ্ণকালো মুখে রক্তাক্ত দাঁতগুলো চকচক করে চাঁদের আলোয়। তুমি কে? তার গলা জড়িয়ে থাকা মেয়েটি সভয়ে জিজ্ঞেস করে পেছন থেকে। তোর মা। আগমাপ্ত 373। তুহিনের রাত্রি গোলার্ধ। তুহিনের অন্ধকার পিঠের অনেক ওপরে খানিকটা জমাট অন্ধকারের মতন ভাসে শত শতঘ্নি, স্বরাজের স্তবকযান। মহাকাশের অন্ধকার প্রেক্ষাপট থেকে শত শতঘ্নিকে যদি আলাদা করে চেনা যেত, তাহলে মনে হতো ধাতুতে গড়া গোটা তিরিশেক পেট মোটা চুরুটকে যেন একটা চওড়া আংটির ভেতর দিয়ে একসঙ্গে গলিয়ে দেওয়া হয়েছে। সেই অদ্ভুত গঠনের এক প্রান্তে এক টুকরো এবড়ো খেবড়ো কয়লার মতন বসানো ধাতব ক্রিস্টালে গড়া শত শতঘ্নির কন্ট্রোল কামরা। তাকে ঘিরে নিষ্পত্র গাছের মতন ডালপালা মেলে মাথা উঁচিয়ে থাকে এনার্জি অস্ত্রের নানান ক্ষমতা আর পাল্লার অ্যান্টেনা। এনার্জি বর্ণালীর প্রতিটি ব্যান্ডে তাদের দখল অবাধ।
Sample complete. Ready to continue?